আওয়ামী লীগকে মাঠে ঠেকানোর জন্য তো আমাদের এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগে তেরোই নভেম্বর লকডাউন ঘিরে দেশের মানুষের কোনো আতঙ্কিত হওয়ার কারণ নেই বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি বলেন, আগামীকাল সব দল মাঠে থাকবে, আর আওয়ামী লীগকে ঠেকাতে এনসিপির এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। এটা নিয়ে আমাদের কোনো টেনশন নেই। দেশে তাদের মরণ হয়ে গেছে, এখন গুজব ছড়াচ্ছে। বুধবার বারোই নভেম্বর বিকালে রিপোস্ট ইউনিটিতে ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স স্বাস্থ্য পেশাজীবী ও শিক্ষাবিদের এক যৌথ মঞ্চের আত্মপ্রকাশ অনুষ্ঠানে একথা বলেন তিনি। নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ পাঁচ দফা দাবির বিষয়ে জামাতসহ আট দলকে উদ্দেশ্য করে নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, আপনারা এই দাবি আদায় করে ঘরে ফিরবেন, আদায় না করে ফিরবেন না। গণভোট বাংলাদেশে হতেই হবে। বিএনপি একশো বছর চেষ্টা করলেও গণভোট ঠেকাতে পারবে না, কারণ গণভোট দেশের বড় একটা অংশ চায়। গণভোট প্রসঙ্গে এনসিপির এই নেতা বলেন, খালেদা জিয়া জনগণের পালস ধরতে পেরেছিলেন, এই কারণে বাংলাদেশের অন্যতম বড় দল হিসেবে বিএনপি আবিষ্কৃত হয়েছে। এখন যারা রয়েছেন তারা যদি জনগণের পালস ধরতে না পারেন, নিজের পায়ে নিজে কুড়াল মারলে আমাদের কি করার আছে? এ সময় অন্তর্বর্তী সরকার জনবিচ্ছিন্ন সরকারে পরিণত হয়েছে এমন মন্তব্য করেন নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি বলেন, গত এক বছরে যারা নিজের অধিকারে সরকারের কাছে এসেছে কারো দাবি পূরণ করতে পারেনি। সরকার প্রতিশ্রুতি দিল, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য মাঠে নামতে হচ্ছে। এটা সরকারের জন্য লজ্জার।